প্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 6 আগস্ট রোজ মঙ্গলবার। দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। তো সুপ্রিয় বন্ধুরা, আগামী 24 ঘন্টায় আরও বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ধেয়ে আসতে পারে ঝড় বৃষ্টি। বন্ধুরা, 30 থেকে 40 কিলোমিটার বেগে আছড়ে পড়তে পারে ঝড়। বিভিন্ন জেলায় ঝড়ের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং মুষলধারে বৃষ্টির সতর্কবার্তা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে। প্রায় 8টি জেলাতে থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। আমাদের পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, গুয়াহাটি সমেত আমাদের পার্শ্ববর্তী যে রাজ্য উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, ইউপি সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দিয়ে এলো আইএমডি বা ভারতীয় মৌসম ভবন। আমরা আজকের প্রতিবেদনে জানব কোন কোন রাজ্যে, কোন কোন জেলায়, কোন কোন শহরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, কোন কোন অঞ্চলে ভারী বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, সবকিছুই প্রতিবেদনে তুলে ধরব। আপনারা অবশ্যই ভিডিওটাকে ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তের যে আপডেট বা এই মুহূর্তে যে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাত হচ্ছে সেটা আপনাদের কাছে তুলে ধরছি। একটা বিপর্যয়মূলক যে খবর, খুব দুঃখজনক খবর তুলে ধরছি আপনাদের কাছে। উত্তরাখণ্ডে একটি জায়গায় একদম মেঘ ভাঙা বৃষ্টিতে বিপর্যস্ত একটি পুরো গ্রাম, প্রায় শতাধিক মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, অনেকজন এখনও নিখোঁজ। বন্ধুরা, এই ক্রাউড ব্রাস্ট কিন্তু খুব বিপজ্জনক, খুব বিপজ্জনক। একভাবে কিন্তু প্রায় 100 মিলিমিটার বৃষ্টি যদি এক পরিমাণে বা এক ঘন্টার উপরের মধ্যে পড়ে যায়, সেটা আমরা বিপজ্জনক ভাবি। 100 মিলিমিটার মানে বুঝতে পারছেন যে কত মিলিমিটার বৃষ্টি হচ্ছে। আর 100 মিলিমিটার তো কমই বললাম, প্রায় ধরুন 3 থেকে 7 সেন্টিমিটার বৃষ্টি যদি এক ঘন্টার মধ্যে হয়ে যায়, তাহলে বুঝতে পারছেন যে কতটা বৃষ্টি হচ্ছে। তো সেই সময় কি হয়, হরপা বান দেখা যায়। কোনো নদী তীরবর্তী অঞ্চলে যারা সব গ্রাম মানে যারা অবস্থান করছে তাদের পক্ষে বিপজ্জনক হয়ে ওঠে। এর জন্য কিন্তু আজকে এই বিপর্যয়টা ঘটছে। সেই কেদারনাথে যেরকম হয়েছিল ঠিক এই জিনিসটা কিন্তু সেম আজকে আমরা আবার দেখতে পেলাম 2025-এ। তো বন্ধুরা, আমরাও সাবধান থাকি, আমরাও সতর্ক থাকি। এদিকে ভাসছে ঘাটাল। তো বন্ধুরা, ঘাটালও কিন্তু পরিস্থিতি খুব খারাপ রয়েছে। বৃষ্টিটা হয়েছে কিন্তু খুব যদি মুষলধারে বৃষ্টিটা আরও বাড়তো তাহলে ঘাটালবাসী কোথায় যেত, দক্ষিণবঙ্গবাসী কোথায় যেত? কারণ উড়িষ্যা, দুর্গাপুর, তারপরে আমাদের এদিকে দিল্লি, বেরেলির দিকে যে বর্ষা হয়, এবার কিন্তু বর্ষা অনেক বেশি হয়েছে। তার থেকেও যদি আর একটু বেশি হতো তাহলে আমরা কোথায় যেতাম, আমরা দক্ষিণবঙ্গবাসী কোথায় বসবাস করতাম? অনেক চিন্তার ভাঁজ আছে, অনেক কিছু রয়েছে প্রতিবেদনে। তো বন্ধুরা, এদিকে নতুন একটি সাইক্লোন তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, বা সাইক্লোনিক সার্কুলেশনই প্রথমেই বলি, তারপরে আমরা সাইক্লোনে আসছি। বন্ধুরা, আগে সাইক্লোন বলছি না, সাইক্লোনিক সার্কুলেশন। চলুন দেরি না করে আমরা উপগ্রহ চিত্রতে আসলাম। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি আবহাওয়া ক্লিয়ারই রয়েছে। আমরা আইএনএফ মোডে যাব। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে মূলত হালকা মেঘলা, হালকা রৌদ্র, দুপুর থেকে বৃষ্টিপাত বাড়বে। ঝাড়খণ্ডে চলবে বৃষ্টি। ঝাড়খণ্ডে সংলগ্ন যে আমাদের জেলাগুলো রয়েছে বা রাজ্যগুলি রয়েছে সেগুলোতেও কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। বিহার, এদিকে আমাদের সিউড়ি, বোলপুর, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর, তারপরে এদিকে পুরুলিয়া, আমাদের বলরামপুর থেকে শুরু করে সমস্ত অঞ্চলে দেখুন বৃষ্টিটা হচ্ছে। কলকাতার দিকেও মেঘলা আকাশ, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, কোনো সময় মাঝারি বৃষ্টি, কোনো সময় বিক্ষিপ্তভাবে কোনো কোনো জেলাতে, উপকূলবর্তী অঞ্চলে আবার ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি। র্যাডারে আমরা দেখতেই পাচ্ছি কাল রাত থেকেই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। দুর্গাপুর, সিউড়ি, তারপরে আমরা বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, আমরা বলে রাখা ভালো ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, মেহেরপুরেও অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আগামী 24 ঘন্টার মধ্যে প্রায় 50 থেকে 80 মিলিমিটার বৃষ্টির সতর্কবার্তা থাকলো। সাবধান থাকুন, সতর্ক থাকুন। দুর্গাপুর ব্যারেজ থেকে কিন্তু আবারও জল ছাড়বে। আর এই সোজাসুজি যে আমরা দেখতে পাচ্ছি একটা অক্ষরেখা, সেটা সরে যাচ্ছে বাংলাদেশের দিকে। আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি মেহেরপুর, কাটোয়া, কলকাতা। তার মানে কাল রাত 10টার সময় কিন্তু বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি প্রায় বেলডাঙ্গা, বহরমপুর, ডোমকল, আজিমগঞ্জ, আর এদিকে হচ্ছে বোলপুর, নানপুর, কেতুগ্রাম, সাঁইথিয়া, মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, সাগরদিঘি, মুর্শিদাবাদ। বৃষ্টি পেয়েছেন কেন আর কাল রাতে সেটা অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আমি অতি ভারী বৃষ্টি যেটা হয়েছে কালকে রাতে করিমপুর থেকে শুরু করে ডোমকল পর্যন্ত অতি ভারী বৃষ্টি, নানপুর, কেতুগ্রামেও অতি ভারী বৃষ্টি। আগামী 24 ঘন্টা বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বন্ধুরা, দুর্গাপুর ব্যারেজ থেকে আবারও জল ছাড়বে, আবারও ভাসতে পারে ঘাটাল। বন্ধুরা, আমি ঘাটালের কথা কেন বলছি, ঘাটালের পরিস্থিতি আমরা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি, সেখানকার লোক আমরা দেখি খুব আরামে আছে। যারা বড় বড় উঁচু বাড়িতে থাকছে তাদের তো কোনো কিছু হচ্ছে না। যারা গরিব মানুষ, যারা উঁচু উঁচু বাড়িঘর নেই, তারা কীভাবে জীবনযাপন কাটছে। যারা দরিদ্র, তাদের পাকা বাড়িঘর নেই এখনও পর্যন্ত, কাঁচা বাড়িঘর। আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু লোকজন সে বলছে খুব ভালো হয়েছে, এরকম তো হয় না, খুব ভালো, আমরা খুব মজাতে আছি, সাঁতার কাটছি, এসে করছে, খুব এনজয় করছে। তো কিছু সব তো সমান না, সবার পক্ষে আমি যেটা মনে করি 80% মানুষের কিন্তু দুর্ভোগ, আর 20% যে মানুষ রয়েছে সেখানে কিন্তু তারা বলছে যে খুব ভালো হয়েছে। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখছি এটা একদম 100%, আপনারাও দেখছেন যে অনেক অনেক তারা খুব খুশি ঘাটালের এই অবস্থা দেখে। যারা ঘাটালবাসী রয়েছে তাদেরও দেখছি হ্যাঁ নৌকা করে ঘুরছে, আরামসে যাচ্ছে যাচ্ছে বলে আমাদের কোনো অসুবিধা নেই, বৃষ্টি হলে তো হবেই। তো এগুলো অনেক ব্যাপার আছে, যাই হোক আমি আর কিছু বলবো না, হলে আবার অন্য ব্যাপার হয়ে যাবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির যে সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বুধবার থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে। শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, আরামবাগ, চন্দ্রকোনা, বালিচক, উলুবেড়িয়া, কলকাতা, বাগনান, বাংলাদেশের বরিশাল, খুলনা, পিরোজপুর, বালাসোর, ভুবনেশ্বর, ইউপি, বিহার, ফাজিদাবাদ। 6 তারিখ রাত থেকেই বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে উত্তরবঙ্গের জেলাগুলোতে। আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শ্রীরামপুর, কুচবিহার, দিনহাটা, বাংলাদেশ উত্তর পানাগড়, বোদা, ঠাকুরগাঁও, কিষানগঞ্জ, ইসলামপুর, শক্তি, তারপরে হচ্ছে ডিজিটাল ব্যাংক, ফরবিশগঞ্জ, বিহার সমেত আমাদের উত্তরবঙ্গের সমস্ত অঞ্চলে প্রবল বৃষ্টি হবে। 6 তারিখ 7 তারিখে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। রাতের দিকেই দক্ষিণবঙ্গের আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, সকাল থেকে আবারও বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গে। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে 6 এবং 7 তারিখ বৃহস্পতিবারে প্রবল বৃষ্টি বন্ধুরা, বৃহস্পতিবারে প্রবল বৃষ্টি কলকাতা, চন্দননগর, কোলাঘাট, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, মজিলপুর, বারুইপুর, পাঁশকুড়া, কোলাঘাট, তমলুক, ময়না, মহিষাদল এবং পিচকুল, এগরা, খেজুরি, কাকদ্বীপ, নামখানা, দীঘা, কন্টাই, বেলদা, চন্দ্রকোনা, তারপরে এদিকেও দেখছি এগরা, মোহনপুর, তারপরে এদিকে বিচকুল, ময়না, তমলুক, পাঁশকুড়া, কোলাঘাট, উলুবেড়িয়া, আমতা, এদিকে ঘাটাল। ঘাটালও কিন্তু প্রবল বৃষ্টি, যেমন চন্দ্রকোনা, পাবনা, খানাকুল, আরামবাগ এসব অঞ্চলে যেমন ঘাটালেও যাবে বৃষ্টিটা, এরকম যেখান থেকে ঘাটালে যাচ্ছে। তার মানে আমরা কি পাচ্ছি? আমরা পাচ্ছি যে 7 তারিখের পর থেকে যে বৃষ্টিটা হচ্ছে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, মুর্শিদাবাদ সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। সমগ্র আমরা একটা ঘূর্ণবর্ত দেখতে পাচ্ছি। এই ঘূর্ণবর্তে কিন্তু এই বিপর্যয় আছে। দেখুন এখানেও কিন্তু আমরা বজ্রপাত যেটা আছে কিন্তু অনেক রয়েছে, দেখুন প্রচুর বজ্রপাত রয়েছে। আমরা আবার আসছি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিতে। দেখুন সমস্ত অঞ্চলে এই বৃষ্টিপাত থাকবে, একদম ডোমকল, করিমপুর, কাটোয়া, বেলডাঙ্গা, বর্ধমান, বাঁকুড়া, তারপরে হচ্ছে এদিকে অনেকটাই দেখুন আপনাদের জায়গাগুলো দেখুন রঘুনাথপুর, হরিগ্রাম থেকে শুরু করে মুকুরগ্রাম, অন্দা, জয়পুর, সিম্পল, আলমডাঙ্গা, ঘাটাল সমস্ত অঞ্চল হয়েই যাবে। তার মানে আমরা ঘাটালে আবার বন্যা পাচ্ছি। 7 তারিখে যদি এই বৃষ্টিটা হয় তাহলে আমরা 100% বৃষ্টিটা যদি হয় তাহলে আমরা বন্যা পাচ্ছি আবার দক্ষিণবঙ্গে, কারণ প্রচুর বৃষ্টি রয়েছে। আর আমরা 8 তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি পাচ্ছি, মানে এই কদিন বৃষ্টিপাতটা বাড়বে 7, 8, 9, তাহলে আমরা দক্ষিণবঙ্গে কিন্তু আবার বিপর্যয় আসছে বন্ধুরা। 7, 8, 9 দক্ষিণবঙ্গে আবার বিপর্যয়। আমরা 10 তারিখে আবহাওয়া দেখতে পাচ্ছি মোটামুটি আলিপুরদুয়ার, কোচবিহার সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণটা বাড়বে আস্তে আস্তে। 12 তারিখের পর থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণটা অনেক দফায় কিন্তু বাড়ছে। 15 তারিখের পর থেকে আবার পরিবর্তন আসছে, রাজ্য জুড়ে বৃষ্টিপাত থাকবে, কিন্তু যখন ঘূর্ণবর্ত আসবে তখন কিন্তু রাজ্যে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসবে বন্ধুরা। এই ঘূর্ণবর্তটা তৈরি হচ্ছে, ঘূর্ণবর্ত এখন কোথায় যাবে সেটা বলা মুশকিল, কিন্তু আমরা উড়িষ্যা হয়ে নাগপুর হয়ে মুম্বাইয়ের দিকে যাচ্ছে। তার মানে এটা কিন্তু মুম্বাইয়ের দিকেও বন্যা করবে, এলাহাবাদের দিকে, ঔরঙ্গাবাদের দিকেও বন্যা করবে এই ঘূর্ণবর্ত। তো বন্ধুরা আমরা দেখব এই মুহূর্তে যেটা বৃষ্টির পরিমাণ সেটা আমরা কতটা পাচ্ছি সেটা আমরা দেখে নিচ্ছি। বৃষ্টির পরিমাণটা দেখে নেবো, তারপরে আমরা দুটো আপডেট আসবে। বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে দেখবেন, আমি আপনাকে দক্ষিণবঙ্গে 9 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত দেখছি কতটা বৃষ্টি হতে পারে। দেখুন 10 তারিখ পর্যন্ত আমরা দেখি। এবং কলকাতায় দেখুন প্রায় 100 মিলিমিটার বৃষ্টি রয়েছে, 100 মিলিমিটার কাছাকাছি। দেখুন এদিকে 63-64 মিলিমিটার বৃষ্টি। উত্তরবঙ্গের দিকে প্রায় 195, 98, শিলিগুড়ির দিকে 139। আমরা যদি আরেকটু এগোই 19 তারিখ পর্যন্ত, 19 তারিখ পর্যন্ত প্রায় আমরা দেখতে পাচ্ছি 200, 324, কলকাতাতে প্রায় 165। মানে আগামী 5 দিন ভারী বৃষ্টি, তারপরে বৃষ্টিটা কমবে 12 তারিখের পর থেকে। কিন্তু ভারী বৃষ্টি রয়েছে, উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কমছে, দেখুন অনেকটাই কমছে উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ। আমরা যেটা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কমছে অনেকটাই। হায়দ্রাবাদে বৃষ্টির পরিমাণটা বাড়লো প্রায় 400 মিলিমিটার। মুম্বাইয়ের দিকে বাড়বে, যেহেতু ঘূর্ণবর্ত আসছে এইসব অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। চলুন কোন কোন জায়গায় কমলা সতর্কবার্তা দেখে নিই। আমরা দেখতে পাচ্ছি কমলা সতর্কবার্তা রয়েছে ঠিক এই অঞ্চলগুলোতে, চণ্ডীগড়, বেরেলি, ফাজিলাবাদ, ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এবার এক্সট্রিম ফরকাস্টে যাব, কোন অঞ্চলে গরম কেমন থাকছে সেটা আমাদের দেখানো। উপকূলবর্তী অঞ্চলে গরম রয়েছে, আস্তে আস্তে পরিবর্তন দেখতে পাচ্ছি। গরমের কোনো সেভাবে পূর্বাভাস নেই, আকাশ মেঘলা, কিন্তু 11 তারিখের পর থেকে দক্ষিণবঙ্গে থাকছে গরমের সতর্কবার্তা। 11 তারিখ থেকে, হ্যাঁ 10 তারিখ থেকে শুরু করে 11 তারিখ পর্যন্ত আবহাওয়ার পরিবর্তন, শুকনো আবহাওয়া থাকবে বন্ধুরা। আমরা দেখতে পাচ্ছি 6 তারিখে বৃষ্টি অতি ভারী রয়েছে, 7 তারিখেও অতি ভারী বৃষ্টি কলকাতাতে, 8 তারিখ 9 তারিখ আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিটা কলকাতার দিকেই রয়েছে বেশি, তাছাড়া কিন্তু সেভাবে বৃষ্টি নেই। এটারও দেখতে পেলাম যে বৃষ্টিটা কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে। আর এখানে কেন বলছি যে অনেক প্রশ্ন করে যে এখানে একটা গোল সার্কুলেশন, বন্ধুরা এখানে একটা নিম্নচাপ আসবে, এর জন্য আগের থেকে একটা সংকেত দিয়ে রাখে যে এখানে কিন্তু একটা নিম্নচাপ প্রবেশ করবে বা ঘূর্ণবর্ত তৈরি হবে, এই ঘূর্ণবর্ত এখান দিয়েই প্রবেশ করবে বন্ধুরা বিশাখাপত্তনমের দিক দিয়ে। আর এটা কিন্তু আমাদের সবথেকে দেখবেন যে এই অঞ্চলটাতে কিন্তু সবথেকে নিম্নচাপগুলো যায়, কারণ বায়ুর প্রভাব এদিকে সবথেকে বেশি থাকে, এদিকে খুব কমই যায়। যখন এদিকে যায় তখন ভাববেন সাইক্লোনের সম্ভাবনা সবথেকে বেশি, খুব কমই যায়, কিন্তু বিশাখাপত্তনম আর উড়িষ্যাতে দেখবেন নিম্নচাপগুলো বেশি যায়। দেখবেন এই জিনিসটা লক্ষ্য করবেন। আমি অনেকদিন ধরে ট্র্যাকিং করছি, আপডেটগুলো দিচ্ছি, আপনি বুঝতেই পারছি। কারণ দেখবেন দক্ষিণবঙ্গ থেকে কী হয়, দেখবেন উড়িষ্যা দিকে বাঁক নেয় ঘূর্ণবর্তগুলো, ঠিক এই অঞ্চল, কারণ প্রশান্ত মহাসাগর থেকে বায়ু প্রভাব এই জায়গাটা বেশি এসে হয়। এর জন্য যেহেতু আমার মনে হয়, আপনাদের রিজন কী মনে হয় অবশ্যই আমাদের জানাবেন। তো অবশ্যই আপনাদের জেলায় বৃষ্টি হচ্ছে কিনা সেটাও আপনাদেরকে জানাবেন। ধন্যবাদ আজকের মতন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।